Hare Krishna to all devotees, how are you today? আশা করি প্রত্যেকেই ভগবানের কৃপায় ভালোই আছেন। আজকের আপনাদের একটা জিনিস দেখাবো, ম্যাজিক বের করব। এই দেখুন, অনেকে ভাবছেন এটা আবার কি ম্যাজিক নাকি, কি একটা মালা, এটা আবার কিসের ম্যাজিক বলছে। হ্যাঁ, অবশ্যই এটা ম্যাজিক বলবো এই কারণে এটা ম্যাজিকের মতো কাজ করে। লাইফে যখন ডিপ্রেশনে থাকবেন, প্রচুর দুশ্চিন্তা, তখন এটা কিন্তু অনেকে ভাবছেন শুধু একটা মালা, এটা মালা নয়, শুধুমাত্র মালা নয়, এইটার অনেক কাজ আছে, অনেক গুণ আছে। এইটা মানুষের নতুন করে বাঁচার আস্থা দেয়, মানুষকে নতুন পথ দেখায়, দুশ্চিন্তা মুক্ত করে, মানুষকে সঠিক পথে নিয়ে যায় একমাত্র দিস পারেন জপমালা। তো এই জপমালায় আমরা কিভাবে জপ করব? বিটসগুলো আছে, এই বিটসগুলো টোটাল 108, 108টা। আর মাঝখানেরটাকে বলা হয় সুমেরু। এটাকে সকল ভক্তরা রাধা কৃষ্ণের বাস বলে মনে করেন। এবং যখন শুরু করব এই বড় গুটি থেকে শুরু করব, আস্তে আস্তে ছোটতে শেষ হব। তো প্রথমে আমরা এটা ধরে বলবো, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এবং তারপর মধ্যমা আঙুল, মিডিল ফিঙ্গার অ্যান্ড থাম, বুড়ো আঙুল, এইটা দিয়ে এরকমভাবে ধরবো। তারপর এরকম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হয়ে গেল। আবার নেক্সট বিটে চলে যাব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে আমরা এরকম রাউন্ড ঘুরতে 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 আমরা এইখানে চলে আসব। এইখানে যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমাদের ওয়ান রাউন্ড কমপ্লিট হবে, এক মালা জপ তখন কমপ্লিট হয়ে যাচ্ছে। টোটাল 108টা বিটস ঘুরে এলে তারপর আমাদের এক মালা কমপ্লিট। তো আমরা যেহেতু রাস্তাঘাটে সবাই কর্মজীবনে ব্যস্ত, তো সেই অর্থে এরকমভাবে করতে একটা অসুবিধে হয়। তো সেই জন্য আমরা কাউকে দেখিয়ে করব না, আমরা এই জপা যে ব্যাগ, এই ম্যাজিক ব্যাগের মধ্যে এই আমরা ঢুকিয়ে রেখে দেবো। ঢুকিয়ে রেখে দিয়ে আমরা এই আঙুলটাকে বের করে দেবো। প্রত্যেকটা ব্যাগের মধ্যেই এরকম একটা ছিদ্র আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে? এই বের করে রাখলেন, রেখে এবার এটা অনেকে গলায় ঝুলিয়ে রাখে বা হাতে এরকম রাউন্ড করে নিতে পারেন। নিয়ে এবার আমরা ওই মিডিল ফিঙ্গার অ্যান্ড থাম দিয়ে আমরা একটার পর একটা গুটি সরিয়ে সরিয়ে জপ করব। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো স্টাইল বা এমনি দিইনি, এটা হচ্ছে সাক্ষীমালা। ওই যে ওয়ান রাউন্ডটা কমপ্লিট হলো, আপনি রেগুলার কত মালা জপ করছেন তার জন্য এইটা, ঠিক আছে? তো ওয়ান রাউন্ড কমপ্লিট যখন হলো, একটাকে তুলে দিলেন ওয়ান রাউন্ড, বা একটা নামিয়েও দিতে পারেন, ঠিক আছে? আবার টু রাউন্ড কমপ্লিট হলো, আবার এটা দিয়ে দিলেন তুলে। আবার থ্রি রাউন্ড কমপ্লিট হলো, এই তিন মালা। যেহেতু কর্মজীবনে একসাথে আমরা 16 মালা জপ করতে পারি না, সেই জন্য আমরা যখনই সময় পাবো তখনই আমরা এক মালা করে জপ করব। এবং এইটা যখন আপনি এভরিডে প্র্যাকটিস করবেন, তখন আপনার মনে সমস্ত দুশ্চিন্তা মুক্ত হবে। আপনার মনে আলাদা একটা এনার্জি, আলাদা মানে কি বলে একটা ভাইব্রেশন, পজিটিভ ভাইব্রেশন আপনি ফিল করতে পারবেন। সো ম্যাজিক ব্যাগ হলো না তাহলে? তাহলে আজ থেকেই স্টার্ট করে ফেলুন জপ। আপনি একজন সনাতনী, আপনার উচিত জপ করা এবং নিজের ধর্ম জানা, আর অবশ্যই তার সাথে গীতা পড়ুন এবং অন্য কেউ গীতা দান করুন, তাকেও পড়ার সুযোগ করে দিন, তাকেও বলুন যে গীতা পড়তে। দেখবেন আপনার জীবনের ম্যানুয়ালটাই বদলে গেছে। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের ম্যানুয়াল হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতা।